হ্যালো বন্ধুরা, এই আমটা খুব সুগন্ধ বাড়াচ্ছে, তো এই আমটা এখন আমরা মাখা করে খাবো আর এই সেই ছুরিটা দিয়ে কাটবো।
হ্যালো বন্ধুরা,
ঠিক আছে।
আমাকে খাওয়াবে সবাই মিলে আজকে।
দেখো বন্ধুরা, ওই আমের থেকে এই আমটা বেশি মিষ্টি। এটা সাইজে ছোট হতে পারে, তবে ওই আমের থেকে এইটা বেশি মিষ্টি আম।
আমি সাইজটা দেখো, খেলে না সেই লাগে।
দেখো
আর এখন এখানে তোমার দিদিভাই ছুরি দিয়ে আমগুলো কাটছে। আর এই যে পাশে দেখছো আমার একটা ক্যামেরা দেখলে নিজের একটু বকবকানি শুরু করে, এগুলো একটু সবাই মিলে মজা করা হচ্ছে, এছাড়া আর কিছু না।
এবার কি মশলা দিচ্ছ?
হ্যাঁ,
আরে দাও।
মশলা কম হয়ে গেছে,
দেখো এর ভিউটা কতটা সুন্দর এসেছে।
মশলা কম হয়ে গেছে।
ও ভাই, কেমন লাগছে খেতে?
খুব দারুণ।
সেই টেস্ট।
নাও এবার ঠেলা সামলাও। আম মাখানো যখন হয়ে গেছে দেখলো, তখন যে যার মতো হাত বাড়িয়ে খাওয়া শুরু করে দিল। আর দেখো কে কেমনভাবে খাচ্ছে, দেখলেই তো জিভে জল। আর তোমাদের কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। আমাদের এই যে পুচকিটা, তার গালনাড়ার আইটেমটা দেখো, শুধু দেখলেই হাসি পেয়ে যায়। আজকে বিকেলটা বেশ আনন্দ করলাম। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।